আমি মার সঙ্গে দেখা করতে এসেছিলাম, কাজ করে, ওই আটা কাটার কাজ করে।
মা এখানে কি করে? কি কাজ করে মা? কিসের আটা? মানে কোথা থেকে আসতো আটাগুলো?
ও সব তো আমার খোঁজ নেই, আমি তো পাড়ায় ফেরি করে কাজ করি। মার খাবার স্যার আপনি কিন্তু ইয়ে করছেন, দু ভাইয়ের ব্যবসা, কিন্তু আমার নাম আছে কি? হ্যাঁ দেখো দেখো, আমি ভাই হতে পারি, কিন্তু এই ব্যবসার সঙ্গে আমার কোনো লিঙ্ক নেই।
তুমি কে মালিকের ভাই? মানে মালিক কে হয়?
আমার দাদা হয়
তোমার দাদা হয়? তোমার তোমার ব্যবসা এটা?
না।
তাহলে তো বলছে যে তোমার
তো ওরা কাগজ দেখাবে বলছে, কাগজ দেখাক।
তোমার নাম কি?
শেখ সাদেক আলী, শেখ সাবির আলী।
আর দাদার নাম? মানে তো এইটা কার? কারণটা কার?
হ্যাঁ, সাবির আলীর দাদা হয়।
এটা কার গোডাউনটা কার? কে হয় সেটা? তাহলে পুলিশে বলছে তোমার নামেও আছে।
তো পুলিশ স্যারকে কাগজ দেখাতে বলুন আমার নাম আছে নাকি।
এখানে এখানে কি কি হতো কি কি
তো আমি এসব কিছুই জানি না দাদা, আমি এখানে কাজ করতাম না। মার মা কাজ করতে এসেছিলো, খাবার দিতে খাবার লাগবে নাকি আমি এটাই জিজ্ঞেস করতে এসেছিলাম। তার কারণে আমাকে মারধর করছে। মারধর করার পর আমাকে থানায় নিয়ে গেছিলো, আবার থানা থেকে নিয়ে এসে এখানে আমার কাগজ সিগনেচার করেছে। এখন বলছে আমার ব্যবসা, কিন্তু আমি আমার ব্যবসা এইসব কিছু আমি জানিই নি।
মানে তুমি কি পাড়া থেকে মাল তুলে এখানে দিতে আসতে?
না না, আমি পাড়ায় জুতো ব্যবসা করতাম,
হ্যাঁ,
পাড়ায় হকারি করতাম আমি, জুতো
ব্যবসাটা কার?
ব্যবসা, দাদার ব্যবসা, শেখ সাবির আলী।
দাদার নাম কি? কি ব্যবসা এটা? কিসের ব্যবসা?
সেটা আপনারা দেখেন না স্যার, আমাকে এতে কোনো, আমি কি এখানে থাকিনি? যখন রেড হয় তখন আমি ছিলাম নি, তখন আমি ছিলাম নি,
রেট বললো কেন?
তা আমি জানি না।
না, এখানে তো
এখানে যখন ইনারা এসে, এখন আমি যখন মার সঙ্গে দেখা করতে আসি তখন দেখি না ইনারা এসব আগে থেকে আছে, ঠিক আছে। আমাকে বল জিজ্ঞেস করলো দাদাকে ফোন কর, আমি বললাম আমি দাদাকে ফোন করতে পারবো না, আমার সঙ্গে সমস্যা আছে বলে আমি ফোন করতে পারবো না। তো তাইলে একজন আমাকে বললো লাথি মারলে সব ঠিক হয়ে যাবে, লাথি দিলে অটোমেটিক হয়ে যাবে। আমি তাই তো তার সঙ্গে বলতে যা করতে গেলাম, আমাকে গালে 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 করে থাপড় মেরে আমাকে থানায় নিয়ে চলে গেলো। এখন আর দেখি না, কানে যন্ত্রণা হচ্ছে, তবু ডাক্তার দেখাতে বলছি, ডাক্তার দেখাইনি।
তোমার নাম কি?
শেখ সাদেক আলী, শেখ সাদেক আলী।
কি?
বলছি তুমি তো দেখছো যে দেখো রেশনের আটার সব প্যাকেট দেখা যাচ্ছে,
যেটা সামনে আছে সেটা সত্য, সত্যকে কেউ গোপন করতে পারবো কি?
এটা এটা তো বৈধ কাজ নয়।
বৈধ কাজ নিয়ে আপনারা অ্যাকশন নিন, যারা করছে তাদের উপরে অ্যাকশন নিন না। আমি তো এতে লিপ্ত নই, আমি যদি লিপ্ত থাকি আমার উপরে অ্যাকশন নিন, আমি কিচ্ছু বলবো না। আমি যদি লিপ্ত থাকি আমার উপরে অ্যাকশন নিন, আমি কিচ্ছু বলবো না, আমি হাসি খুশি যা সাজা দেবেন মেনে নেবো, আমিও বলতে পারবো না।
তোমার দাদা কোথায়?
উম, মানে এখানে কি কি কাজ হতো এখানে?
আটা কেটে ভর্তি করতে হয়, আর কিছু না।
আর কি কি করতো? মানে কিসের আটা আসতো এখানে?
রেশনের
রেশনের আটা আসতো। মানে তোমরা কি কি কাজ করতে?
ওই আটা কেটে বস্তা করতে।
মালিকের নাম কি?
জানি না।
কতজন কাজ করেন এখানে?
আমরা দুজন।
দুজন কাজ করেন। মানে আজকে কি হলো আজকে হঠাৎ এখানে?
ওই তো কাটতে কাটতে পুলিশ আসছিলো, আর কি।
হ্যাঁ, পুলিশ এসে কি বললো?
কাটা বন্ধ করে দিল।
কেন বন্ধ করে দিল?
জানি না।
এখানে কি সবই মানে সবই রেশনের আটাই আসতো এখানে?
হুম।
মানে রেশনের আটা এসে কি কী হতো? মানে তোমরা কী করতে এখানে? কাজটা কী ছিল?
আমরা খালি প্যাকেট কেটে বস্তা করতি।
প্যাকেট কেটে বস্তায় ভরতে। তোমার নাম কি?
সুস্মিতা দাস।
এখানে আপনি কী কাজ করতে এখানে?
ওই আটার প্যাকেট কেটে ভর্তি করি।
মানে আটাটা কোথা থেকে আসতো?
ওই তো যারা যাদেরকে খেতে দিত ওরাই বিক্রি করত।
মানে কিসের আটা এটা?
রেশন আটা, রেশন থেকে যে দেয় সেই আটা।
হ্যাঁ হ্যাঁ, সেই আটা এখানে আপনারা কী করতে?
আমরা ওই কাজ করি, প্যাকেট কেটে বস্তা ভর্তি করি।
আজকে আজকে হঠাৎ কী হলো?
ওই যে পুলিশগুলো আইলো, এসে আমাদেরকে বন্ধ করে দিয়ে বসিয়ে রাখলো। তারপরে ওই তো মাল ভর্তি করে।
মানে নাম কি মালিকের?
সাবির, শেখ সাবির।
সাবির কি? বাড়ি কোথায়?
চাঁপি।
পুলিশ কি আপনাদেরকে ধরে গেছে?
হুম,
পুলিশ কি বলছে?
না, আমাদেরকে কিছু বলেনি, বলে আপনারা বসুন।
আপনার নাম?
মুসিরন বিবি।
ঝুলি দিতে হবে, শুনছো মামু? দুদিকে ঝুলি দিতে হবে, নাহলে দু সাইডটা তো জল ঢুকবে। একজন আয়, একজন আয়, একটা পেপার তুলে দে। কাজ বন্ধ করতে না পারলে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.